সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন ইবলিশ আসলে কে ছিল? সে ফেরেশতা নয়, বরং জিন ছিল। তবু সে ফেরেশতাদের সাথে উঁচু মর্যাদায় অবস্থান করতেন। কিন্তু প্রশ্ন হলো, কেন সে হজরত আদম আলাইহিস সালামকে সাজদা করতে অস্বীকার করল? কী কারণে সে আল্লাহর অভিশপ্ত হয়ে গেল আর কিয়ামত পর্যন্ত মানুষের সবচেয়ে বড় শত্রু হয়ে গেল? আজকের ভিডিওতে আমরা জানব ইবলিশের আসল পরিচয়, তার অহংকারের কারণ এবং তার ধ্বংসের ইতিহাস কোরআন ও হাদিসের আলোকে। চলুন শুরু করি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা জেমিনি, বলতো ইবলিশ আসলে ফেরেশতা ছিল নাকি জিন?
কোরআনের সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইবলিশ জিনদের একজন ছিল, তবে সে ফেরেশতাদের সঙ্গে থাকত এবং তাদের মতো আল্লাহর ইবাদত করত। কিন্তু যখন আল্লাহ তাআলা আদমকে সিজদা করার নির্দেশ দিলেন, তখন ইবলিশ অহংকার করে তা অমান্য করে। এ কারণে আল্লাহ তাকে বিতাড়িত করেন এবং সে শয়তানে পরিণত হয়।
আচ্ছা, কেন ইবলিশ হজরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করল?
ইবলিশ নিজেকে আদম আহ থেকে শ্রেষ্ঠ মনে করত। তার যুক্তি ছিল, আল্লাহ তাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, যা মাটির চেয়ে উত্তম। তাই সে আদমকে সিজদা করতে অস্বীকার করে। এই অহংকারই তাকে আল্লাহর অবাধ্য করে তোলে।
আচ্ছা, ইবলিশের সবচেয়ে বড় অহংকার কি ছিল?
ইবলিশের সবচেয়ে বড় অহংকার ছিল এই যে সে নিজেকে আদম আহ থেকে শ্রেষ্ঠ মনে করত। তার ধারণা ছিল, যেহেতু তাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে, তাই সে মাটির তৈরি আদমের চেয়ে উত্তম। এই অহংকারই তাকে আল্লাহর অবাধ্য করে তোলে।
আচ্ছা, আল্লাহ তাআলা ইবলিশকে কেন সাথে সাথেই ধ্বংস করেনি?
আল্লাহ তাআলা চাইলে ইবলিশকে সঙ্গে সঙ্গেই ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। এর পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন মানুষকে পরীক্ষা করা। আল্লাহ মানুষকে ভালো মন্দের মধ্যে পার্থক্য করার সুযোগ দিতে চেয়েছেন। ইবলিশের মাধ্যমে তিনি মানুষের ঈমান ও আনুগত্য পরীক্ষা করেন। কিয়ামতের দিন বিচার। আল্লাহ চান কিয়ামতের দিন ইবলিশের অপরাধ সবার সামনে তুলে ধরতে এবং তাকে উপযুক্ত শাস্তি দিতে। সৃষ্টির রহস্য। হয়তো এর পেছনে আল্লাহর কোনো গভীর রহস্য আছে যা আমাদের জ্ঞানের বাইরে।
আচ্ছা, আমার পরের প্রশ্নটা হলো, ইবলিশ কিয়ামত পর্যন্ত অবকাশ চাওয়ার রহস্য কি?
ইবলিশের অবকাশ চাওয়ার রহস্য হল, সে মানুষকে পথভ্রষ্ট করার সুযোগ চেয়েছিল। সে জানত কিয়ামত পর্যন্ত সময় পেলে সে আদম সন্তানদের বিপথে নিয়ে যেতে পারবে। এর মাধ্যমে সে আল্লাহর আনুগত্য থেকে মানুষকে দূরে সরিয়ে নিতে চেয়েছিল।
আচ্ছা, আমার তারপরের প্রশ্নটা হলো, শয়তান মানুষের মনে কিভাবে খারাপ চিন্তা ঢোকায়?
শয়তান মানুষের মনে বিভিন্নভাবে খারাপ চিন্তা ঢোকায়, যেমন কুমন্ত্রণা। শয়তান মানুষের মনে কুমন্ত্রণা দেয়, যা তাদের পাপ কাজে উদ্বুদ্ধ করে। প্ররোচনা, শয়তান মানুষকে লোভ, লালসা ও ভয় দেখিয়ে পাপ কাজে প্ররোচিত করে। সংশয় সৃষ্টি, শয়তান মানুষের মনে আল্লাহর প্রতি সংশয় সৃষ্টি করে, যেন তারা ঈমান হারা হয়।
আচ্ছা, শয়তান কি মানুষের রক্তের সাথেও প্রবাহিত হয়?
হ্যাঁ, হাদিসে এসেছে শয়তান মানুষের শিরা উপশিরায় রক্তের মতো চলাচল করতে পারে। তাই সে সবসময় মানুষের মনে খারাপ চিন্তা ও কুমন্ত্রণা দিতে থাকে। তবে আল্লাহর স্মরণ ও ইবাদতের মাধ্যমে শয়তানের প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়।
আচ্ছা, কেন শয়তান মানুষকে সব সময় নামাজ থেকে দূরে রাখে?
শয়তান চায় মানুষ আল্লাহর ইবাদত থেকে দূরে থাকুক, কারণ নামাজ মানুষকে আল্লাহর কাছে নিয়ে যায় এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। তাই শয়তান মানুষকে নামাজে অলসতা বা অমনোযোগ তৈরি করে।
আচ্ছা, তারপরের প্রশ্নটা হলো, কিয়ামতের দিন শয়তান কি তার অনুসারীদের অস্বীকার করবে?
কোরআনে বলা হয়েছে, কিয়ামতের দিন শয়তান তার অনুসারীদের বলবে, আল্লাহ তোমাদেরকে সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন আর আমিও তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি তা ভঙ্গ করেছি। সূরা ইব্রাহিম আয়াত বাইশ। অর্থাৎ শয়তান তার অনুসারীদের অস্বীকার করবে এবং বলবে যে সে শুধু তাদের প্ররোচনা দিয়েছিল, জোর করেনি।
আচ্ছা, শয়তান কি আমাদের স্বপ্নেও প্রবেশ করতে পারে?
হাদিসে এসেছে, শয়তান মানুষের স্বপ্নেও প্রবেশ করতে পারে এবং খারাপ স্বপ্ন দেখাতে পারে। তাই খারাপ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং তা কাউকে না বলাই উত্তম।
আচ্ছা, ইবলিশের কত সন্তান আছে আর তারা কোথায় আছে?
কোরআন ও হাদিসে ইবলিসের সন্তানদের সংখ্যা উল্লেখ করা হয়নি, তবে কিছু ইসলামিক গ্রন্থে তাদের নাম ও কাজ সম্পর্কে ধারণা পাওয়া যায়। যেমন জালিটুন বাজারগুলোতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, লাকুশ অগ্নিপূজকদের প্ররোচনা দেয়, আওয়ান শাসকদের বিপথে চালায়, মুসাব্বিত মিথ্যা সংবাদ ছড়ায়, ওয়াসিন মানুষের মনে কুমন্ত্রণা দেয়। এগুলো ছাড়াও আরও কিছু নাম পাওয়া যায়, তবে তাদের সংখ্যা ও অবস্থান সম্পর্কে নিশ্চিতভাবে কিছু বলা যায় না।
আচ্ছা, তারপরের প্রশ্নটা হলো, কেন শয়তান মানুষকে অশ্লীল কাজে বেশি টানে?
শয়তান চায় মানুষ আল্লাহর অবাধ্য হোক এবং জাহান্নামের পথে চলুক। অশ্লীল কাজ মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেয় এবং পাপে নিমজ্জিত করে। তাই শয়তান মানুষকে অশ্লীল কাজে প্ররোচিত করে।
আচ্ছা, তারপরের প্রশ্নটা হলো, শয়তান কি জানে যে কে জান্নাতে যাবে এবং কে জাহান্নামে যাবে?
কোরআন ও হাদিসের আলোকে বলা যায়, শয়তান জানে না কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, কারণ এই জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই আছে। তবে শয়তান মানুষকে অনুমান করে এবং তাদের দুর্বলতার সুযোগ নিয়ে বিপথে চালানোর চেষ্টা করে।
আচ্ছা, শয়তানকে তাড়ানোর সবচেয়ে শক্তিশালী উপায় কি?
শয়তানকে তাড়ানোর সবচেয়ে শক্তিশালী উপায় হল আল্লাহর স্মরণ ও আশ্রয় চাওয়া। কোরআনে সূরা নাস ও ফালাক পড়ার কথা বলা হয়েছে, যা শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে। এছাড়াও নিয়মিত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা এবং আল্লাহর নির্দেশিত পথে চলা শয়তান থেকে বাঁচার উপায়।
আচ্ছা, কেন রমজান মাসে শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়?
রমজান মাসে শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখার কারণ হল এই মাসে আল্লাহর রহমত ও বরকত বেশি থাকে। শয়তান যেন মানুষের ইবাদতে বাধা দিতে না পারে এবং তারা যেন বেশি করে নেক আমল করতে পারে, তাই আল্লাহ শয়তানকে দুর্বল করে দেন।
আচ্ছা, ইবলিশ কি কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে?
কোরআনের সূরা আরাফের চৌদ্দ মাইনাস পনেরো নম্বর আয়াতে ইবলিশের একটি দোয়ার কথা উল্লেখ আছে, যেখানে সে কেয়ামত পর্যন্ত অবকাশ চেয়েছিল। তবে সেখানে সে ক্ষমা চায়নি, বরং আল্লাহর কাছে সময় চেয়েছিল। তাই কেয়ামতের দিন ইবলিশ ক্ষমা চাইবে কিনা তা নিশ্চিতভাবে বলা যায় না।
আচ্ছা, শয়তান কি মানুষের রূপ ধরে আমাদের সম্মুখে আসতে পারে?
কোরআন ও হাদিসে সরাসরি এমন কিছু বলা হয়নি যে শয়তান মানুষের রূপ ধরে আসতে পারে। তবে শয়তান বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করতে পারে, যেমন কুমন্ত্রণা দেওয়া, খারাপ স্বপ্ন দেখানো ইত্যাদি। তাই শয়তান মানুষের রূপ ধরে আসতে পারে কিনা তা নিশ্চিতভাবে বলা যায় না।
আচ্ছা, শয়তান কেন বেশিরভাগ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগায়?
শয়তান চায় মানুষ আল্লাহর রহমত থেকে দূরে সরে যাক। দাম্পত্য জীবন আল্লাহর একটি বিশেষ নিয়ামত যা মানুষকে শান্তিতে রাখে। তাই শয়তান দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি করে মানুষকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করতে চায়।
আচ্ছা, মৃত্যুর সময় শয়তান মানুষকে কিভাবে ধোঁকা দিতে চায়?
মৃত্যুর সময় শয়তান মানুষকে বিভিন্নভাবে ধোঁকা দিতে চায়, যেমন আল্লাহর প্রতি অবিশ্বাস সৃষ্টি করা। শয়তান চায় মানুষ মৃত্যুর আগে আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলুক এবং হতাশ হয়ে মারা যাক। খারাপ চিন্তা ও ভয় দেখানো। শয়তান মানুষের মনে খারাপ চিন্তা ও ভয় তৈরি করে যেন তারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়। দুনিয়ার প্রতি মোহ সৃষ্টি করা। শয়তান মানুষকে দুনিয়ার প্রতি লোভ দেখায় যেন তারা আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়। এসব থেকে বাঁচতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং ইমানের ওপর দৃঢ় থাকা জরুরি।
আচ্ছা, শেষ পর্যন্ত শয়তানের কি পরিণতি হবে?
কোরআন ও হাদিসের আলোকে বলা যায়, শেষ পর্যন্ত শয়তানের পরিণতি হবে জাহান্নাম। সে চিরকাল সেখানে অবস্থান করবে এবং আল্লাহর অবাধ্যতার শাস্তি ভোগ করবে।
সুপ্রিয় দর্শক, শয়তান আমাদেরকে প্রতিদিনই ধোঁকা দেয়, কিন্তু মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করার জন্য ফেরেশতাও পাঠিয়েছেন। আপনি কি জানতে চান কোন কোন ফেরেশতা আছে এবং তাদের দায়িত্ব কি কি? তাহলে কালকের ভিডিও মিস করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কারো জীবন বদলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।